বিশ্বাস এবং সঠিক আকিদার ওপর সেই সঠিক বিশ্বাস এবং সঠিক আকিদাই তিনি প্রচার করার চেষ্টা করেছেন প্রশ্ন উত্থাপন করার চেষ্টা করেছেন চলমান সমাজের বিরুদ্ধে গিয়ে যৌক্তিক প্রশ্ন উত্থাপন করে মানুষের ভুল ত্রুটি ভাঙ্গার চেষ্টা করেছেন পিতার বিরুদ্ধে গিয়ে বাবার বিরুদ্ধে গিয়ে সমাজের বিরুদ্ধে গিয়ে দেশের বিরুদ্ধে গিয়ে রাষ্ট্রের বিরুদ্ধে গিয়ে তার বিবেক এবং তার যুক্তির আলোকে আল্লাহ সুল্হান তালার ওহি এবং হেদায়ত প্রাপ্ত হওয়ার কারণে যা তার কাছে সঠিক এবং শুদ্ধ মনে হয়েছে সেটার আলোকে তিনি প্রশ্ন উত্থাপন করতে দেখেছেন সেই প্রশ্নগুলি আল্লাহ সোল্ল কোরআন মাজিদে বিভিন্ন জায়গায় বিভিন্ন আঙ্গিকে ইব্রাহিম আলী নামে বর্ণনা করেছে যেমন আল্লাহ সাল কোরআন মাজিদে বলেন ইদ আলী আবিহি ওয়া কৌমেহ যখন ইব্রাহিম তার পিতাকে বললেন সরাসরি তার পিতাকে ও কৌমেহ এবং তার আশেপাশের জাতিকে বললেন না যে তোমরা কিসের ইবাদত করো তারা বললো আমরা মূর্তির ইবাদত করি বলে হ্যাল ইয়াস এই মূর্তিগুলোকে যখন তোমরা ডাকো তখন কি তারা তোমাদের কথা শুনতে পায় এই যে যৌক্তিক প্রশ্ন এই তিনি ধারাবাহিক প্রশ্ন স্থাপনের মাধ্যমে তাদের ভুল ভাঙানোর চেষ্টা করতে থেকেছেন আরাকায়েত আল্লাহ সোবাহান আহতাল বলেন ঈদ খয়ালা আলী আবি হে ইয়া আবাচি লেমায়াতা আবু দো মা আল্লাহ সুবান হতালা ফরা মজিদে বলেন ইব্রাহিম তার বাপকে ডেকে জিজ্ঞেস করলেন ইয়া আবাচি হ্যাঁ আমার পিতা লিমেতা আবিদ মা আলায়াস মালাফস আপনি এমন কিছুর কেন ইবাদত করেন যে দেখতেও পায় না শুনতেও পায় না এটা অযৌক্তিক যে এমন একটা কিছুর আপনি ইবাদত করছেন তার কাছে চাচ্ছেন তার কাছে এবাদ নত হচ্ছেন সম্মান করছেন যে আপনাকে দেখতেও পায় না শুনতেও পায় না অযৌক্তিক এবং অগ্রহণযোগ্য বলে আজখনি আইনটা সেই এবং সে আপনার থেকে মুখাপেক্ষী হীন নয় যে একটা মূর্তি টিকে থাকবে দাঁড়িয়ে থাকবে আপনার সাহায্য ছাড়া অসম্ভব আপনি তাকে বানিয়েছেন আপনি তাকে টিকিয়ে রাখছেন তাহলে আপনার থেকে যে মুখাপেক্ষী নয় তার কেমনে এবাদত হয় তো এইভাবে যখন তিনি প্রশ্ন উত্থাপন করে তার বাবাকে হেদায়ত করতে চাচ্ছেন আশেপাশের জনগণকে হেদায়ত করতে চাচ্ছেন তখন তার বাবা তাকে শক্তভাবে কোরআন মাজিদের আয়াত বলছে যেভাবে আল্লাহ কোরআন মাজিদে বলেছেন যে তার বাবা তাকে শক্তভাবে বলছেন লাহি লা আর জুমান্ন এব্রাহিম তুমি যদি তোমার এই উল্টা পাল্টা প্রশ্ন বন্ধ না করো তুমি যদি তোমার এই দাওয়াতি কাজ বন্ধ না করো তাহলে তোমাকে পাথর নিক্ষেপ করে বাড়ি ঘর থেকে বের করে দেওয়া হবে আমার বাড়িতে তোমার জায়গা হবে না তো এইভাবে ইব্রাহিম আলাই সালাত আসসালাম তার দাওয়াতি কাজ অব্যাহত রাখলেন তার দাওয়াতি কাজের একটা অংশ ছিল তিনি একদিন ফাজা আলহম জুদা দেন তাদের বিশাল মূর্তিশালার মধ্যে মূর্তি সংগ্রহশালার মধ্যে সব মূর্তিকে ভেঙে দিয়ে বড় মূর্তির ঘাড়ে কুড়াল রেখে দিলেন যখন মানুষজন জিজ্ঞেস করলো ঘটনা কি তখন ইব্রাহিম বললেন বালফা আলহু কবি রুহম হায়দা আল্লাহ কোরআনে বর্ণনা করছেন ইব্রাহিম আলাই সাল্লাম বললেন এই যে বড় মূর্তি একাই বেঁচে আছে বাকি সব মূর্তি ধ্বংস হয়ে গেছে কুড়ালও ওই বড় মূর্তির ঘাড়ে অতএব এই বড় মূর্তিকেই জিজ্ঞেস করে এই বড় মূর্তি এই ঘটনা ঘটিয়েছে বালফা আলাহু কাবিরুহম হায়দা এই সকল মূর্তিগুলোর মধ্যে যেটা সবচেয়ে বড় মূর্তি এই বড় মূর্তি বাকি সব মূর্তিকে ভেঙে দিয়েছে ফার্স্ট আলু হোম ইংখান উইয়ান চেফোম অতএব তোমরা হয় বড় মূর্তিকে জিজ্ঞেস করো আর না হয় যে মূর্তিগুলো ভেঙে পড়ে আছে তাদেরকে জিজ্ঞেস করো যে কে তোমাদেরকে বানবে যদি তারা কথা বলতে পারে যদি তাদের কথা বলার সক্ষমতা থাকে এটা ওই বাহে মালে সোরাত তাদেরকে বোঝানোর জন্য যে যেই মূর্তি কে তোমরা এবারত করছো সেই মূর্তিকে আমি নিজের হাতে ভেঙে দিয়েছি সেই মূর্তি আমার কাছ থেকে রক্ষা পায়নি আমার ক্ষতি আমার অনিষ্ট থেকে নিজেকে রক্ষা করতে পারেনি সে বলতে পারে না নিজেকে বাঁচাতে পারে না তাহলে কেমনে সে নিজেকে প্রভু এবং প্রতিপালক দাবি করতে পারে কেমনে তার ইবাদত গ্রহণযোগ্য হতে পারে আফাতা আব্দুল আমিং দৌন মা সেই ওমলায় এদর রকম তোমরা কি এমন কিছুর ইবাদত করতে চাও এমন কিছুর ইবাদত করাকে গ্রহণযোগ্য মনে করো মা আলাইয়াং ফাউকুম সেই ওয়ালায়দর রকুম যা তোমাদের কোনো উপকার পৌঁছাতে পারে না এবং তোমাদের কোনো ক্ষতিও করতে পারে না এবং নিজেরও কোনো উপকার পৌঁছাতে পারে না নিজেরও কোনো ক্ষতি করতে পারে না তোমাদের জন্য যে এমন যা নিজেকে পর্যন্ত রক্ষা করতে পারে না বলিবা আবুদাহ আসালুন তোমরা আল্লাহ ব্যতীতে এমন সত্তার ইবাদত করো কেন তোমাদের কি জ্ঞান নাই তোমাদের কি বুদ্ধি নাই এভাবে মালি সালত ওয়াসাল্লামের আরেকটি ঘটনা আল্লাহ সহতলা কোরআন মজিদে উল্লেখ করেছেন ফালাম্মা যেন না আলাইহি লেই লা কাউ কাং কা যখন সন্ধ্যা ঘনিয়ে গিয়ে রাত ছেয়ে গেল এবং পৃথিবীর আকাশে তারকাগুলো উজ্জ্বল হয়ে উঠল তখন প্রাহিম বলল এটিই হয়তো প্রতিপালক হতে পারে ফালাম্মা আফালা কাল নিলা ওফেদ বলে আ যখন সেই তারকাগুলো ডুবে গেল তখন ইব্রাহিম আলী সাল্লাহ সালাম বললেন যে আমি যারা ডুবে যায় হারিয়ে যায় তাদেরকে ভালোবাসি না কালাম মাং পায়লা যখন দেখলেন চন্দ্র বড় আকারে প্রস্ফুটিত প্রজ্বলমান বললেন এটি হয়তো পৃথিবীর প্রতিপালক হতে পারে যখন চন্দ্র হারিয়ে গেল তখন তিনি বললেন আমার প্রতিপালক যদি আমাকে পথ প্রদর্শন না করে তাহলে আমি পথ ভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যাব তারপরে যখন দেখলেন সূর্য সকালবেলা ভয়ঙ্কর প্রতাপ এবং শক্তির সাথে উদীয়মান হচ্ছে বড় শক্তিশালী সবার চেয়ে ভয়ঙ্কর সবার চেয়ে পাওয়ার ফুল এবং সবার চেয়ে দুটি প্রতি যখন সূর্য ডুবে গেল তখন তিনি কি বললেন তখন তিনি তিনিশ্বরী কোন হ্যাঁ আমার কম তোমরা যে শিল্প করো এই শিল্প থেকে আমি নিজেকে মুক্ত ঘোষণা করছি আমি একমাত্র তাকেই প্রতিপালক হিসেবে ঘোষণা করতে চাই যিনি ফাতর আওয়াজ ওয়েল আওয়াজ যিনি আসমান জমিন সূর্য নক্ষত্র চন্দ্র গ্রহ সকল কিছুর যিনি সৃষ্টিকর্তা যিনি আড়াল থেকে সকল কিছুকে পরিচালনা করছেন এই আসমানের আড়ালে এই জমিনের আড়ালে এই সূর্য নক্ষত্র এবং চন্দ্রের আড়ালে আরেকজন সর্বশক্তিমা আছে যিনি এগুলো সব কিছুকে কন্ট্রোল করছেন নিয়ন্ত্রণ করছেন আমি একমাত্র তারই আবাদত করতে চাই তার সামনেই নত হতে চাই সেই অদৃশ্য সত্তার ইবাদত করতে চায় তিনি প্রতিপালক তিনি প্রকৃত রব্বুল্লাহ আলম আরও একটি ঘটনা আল্লাহ সব হান পবিত্র কোরআন মজিদ ইব্রাহিম আলহ সাল্লা উল্লেখ করেছেন যে তৎকালীন বাদশাহ নমরুদের সাথে এই যে মোনাজারা দাওয়াত যুক্তি তর্ক তো আর একবার মোনাজারা এবং যুক্তি তর্কের অংশগ্রহণে বাদশাহ নমরুদকে ইব্রাহিম আলহ সাল্লা সাল্লাম বলছেন ইদ আলা ইব্রাহিম রব্বি আল্লা ইব্রাহিম বললেন এই নমরুদ আমার আল্লাহ মানুষকে জীবিত করতে পারে মৃত্যু দান করতে পারে তুমি কি পারো তখন নমরুদ বলল আরমিত আরে আমিও তো মানুষকে জীবিত করতে পারি মৃত্যু দান করতে পারি ফাঁসির আসামিকে মুক্ত করে দিলাম আর নিরাপরাধ মানুষকে হত্যা করে দিলাম তার চোখের সামনে ইব্রাহিম আলাইহ সাল্লাহু চোখের সামনেই নাও মৃতকে জীবিত করে দিলাম আর জীবিতকে মৃত করে দিলাম তখন ইব্রাহিম আলাই সালু আসাল্লাম বিহা মিনাল মিনালে আচ্ছা আমার প্রতিপালক অদৃশ্য যাকে দেখা যায় না সে মহান সত্তা প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্যকে উদিত করে থাকে আজ তুমি দিনের জন্য সূর্যকে পশ্চিম দিক থেকে উদিত করে দাও কাফার যখন এই কথা ইব্রাহিম আলাহ সাল্লা বললেন তখন নম্রধ হতভম্ব হয়ে গেল এবং ইব্রাহিম আলাই আসসালামের যুক্তি তর্ক এবং দাওয়াতের সামনে টিকতে না পেরে তখন তারা সিদ্ধান্তে উপনীত হলো তাকে আগুনে জ্বালিয়ে দিতে হবে কোরআন মজিদ আল্লাহ সুবাহ বলছেন যে তারা বলতেছে কোরআনের আয়াত কালু হারে কু হু আরে একে ধরো একে বাঁধো এবং একে আগুনে জ্বালিয়ে দাও এবং তোমাদের প্রতিপালক তোমাদের মূর্তিকে তোমরা সহযোগিতা করো নাহলে তোমাদের দিনকে এই ব্যক্তি একাই ধ্বংস করে দিবে তখন ইব্রাহিম আলহি সাল্লাতামকে আগুনে নিক্ষেপ করা হলো আল্লাহ সুহান তালা কোরআন মাজিদে বলছেন কুলনা ইয়ানা রকুন ইবরদম সালাম আলা ইব্রাহিম আমরা আগুনকে বলে দিলাম আমি আল্লাহ আগুনকে বলে দিলাম হ্যাঁ আগুন তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা বরফ শীতল হয়ে যাও এবং আগুন ইব্রাহিম আলহিসের জন্য ঠান্ডা বরফ এবং শীতল হয়ে গেল এবং এটি অস্বাভাবিক অগ্রহণযোগ্য অযৌক্তিক কিছু নয় আল্লাহ কোরআন মজিদে অন্য আয়াতে বলেছেন হিমাফ আসমান জমিন এবং তার মধ্যে যা কিছু আছে সকল কিছু আল্লাহ তসভি পাঠাব সকল কিছুই আল্লাহ হামলা তাজি বাক আমার এই জামা এই দেওয়াল এই ইট এই পাথর এই পাখা কিছু এবং কেন এটা অযৌক্তিক নয় এই জামা যেখান থেকে তৈরি হয়েছে যে সুতা থেকে তৈরি হয়েছে ওই সুতা কোনো তুলা ছিল সেই তুলা তো কোনো গাছের সাথে সম্পৃক্ত ছিল আর আপনি দেখতে পাচ্ছেন যে গাছের জীবন আছে গাছ বড় হচ্ছে আমি হয়তো যেই এই দেওয়াল দিয়ে যে ইট দিয়ে মাটি দেওয়াল তৈরি করেছি ছাদ ঢালাই দিয়েছি সেই ইট কোথাও মাটি আকারে ছিল আর মাটিতে আপনি দেখতে পাচ্ছেন যে মাটির রুখ আছে প্রাণ আছে জীবন আছে মাটিতে কিছু বপন করলে সেখান থেকে গাছ বের হয় তো ওই মাটি থেকে তুলে নিয়ে আগুনে পুড়িয়াজ দেওয়াল বানানো হয়েছে তাই সে আল্লাহ করতে পারবেন এটা অসম্ভব ওই গাছ থেকে তুলা নিয়ে এসে সুতা বানিয়ে আজ জামা বানানো হয়েছে তাই এই জামা আল্লাহর তসবি পাঠ করতে পারবেন এটা অসম্ভব মানুষ এই পৃথিবীতে যা কিছু ব্যবহার করছে সবকিছুর মূল আল্লাহর সৃষ্টি আমরা পরিবর্তন করে সেটাকে ব্যবহার করছি কিন্তু প্রত্যেকটা জিনিসের মূল হচ্ছে আল্লাহর সৃষ্টি সরাসরি সরাসরি আল্লাহ সুবাহতালার সৃষ্টি হয় মাটি না হয় পানি না হয় আগুন সরাসরি আল্লাহ সুহানার সৃষ্টি আর সরাসরি আল্লাহ ওতালার সৃষ্টি আল্লাহর ইবাদত করে আল্লাহর তাজি পাঠ করে তাতে বাল্লা আগুনকে বলবেন ঠান্ডা হওয়ার জন্য আগুন হবে না একটা অসম্ভব এই জন্য আমরা এই দৃষ্টিকোণ থেকেই আমাদের নবী আমাদের শিখিয়েছেন আমরা যখন গাড়িতে উঠি আরোহণে উঠি যে সخرল لنا هذا ওই সত্তার পবিত্রতা বর্ণনা করছে যিনি এটিকে আমাদের অধীনস্থ করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই উট ওই গরু ওই গাড়ি আমাদের অধীনস্থ করেছে আর মূল কন্ট্রোল আল্লাহ সুবহানাহু ওয়া হাতে সম্মানিত উপস্থিতি ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়া যখন আগুন দিয়ে জ্বালিয়ে ধ্বংস করা গেল না তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়া বাবা তাকে তার